সত্যি করে কয় টাকা কই পাইছস?
চাকরি পাইছি নতুন।
ইয়ে মাসুদ, আজকে নাকি তুই জুয়া খেলে অনেক টাকা পাইছা?
তুই জুয়া খেলে টাকা দিছস, তুই জুয়ার টাকা দিয়ে আমার লাগে শাড়ি কিনা লইছিস। শাড়ি এখন আমি আগুন দিয়ে পুরাম।
হাসি আমার কইতা, হাসি আমি আমার কষ্ট করে আনছি।
হারাম টাকার কোনো জিনিস হাসির দরকার নেই। যেদিন হালাল টাকা ইনকাম করে আনতে পারবি ওই দিনই আনবি। এখন তুই আমার চোখের সামনে থেকে যা। দাঁড়ায় আছিস কেন? যা।
কিরে, তুই না করলি টাকা নাই, আর ব্যাংকে টাকা ঢোকাতেছিস কই থেকে?
খবরদার, এই টাকার দিকে ভুলেও নজর দিবা না। মাস শেষে চাউল কিনি, এটা তোমার মদ গাঁজা খাওয়ার লেগা টাকা নাহি।
তুই টাকা কামাই করে বড় বড় কথা কওয়া শিখে গেছিস না? তোর মতো মেয়ে বাইসে থাকার চেয়ে না থাকা অনেক ভালো।
মদ খাইতে টাকা দিই না যে, তো ভাল লাগবো কেমন? আচ্ছা, ওই আতরালের লাগে তোমার তো কিছু সম্পর্ক, আর মাঝে মধ্যে দেখি যে তোমার হ্যাঁ টাকা দেয় কেন?
আতর আলী তোরে পছন্দ করে জানোস না?
না, আমি জানি না, আর জানতে চাইও না।
বললেই হলো না, আমি তোর বাপ, আমি যা বলবো তাই হবে।
জন্ম দিলেই বাপ হয় না, দায়িত্ব নিতেও শেখা লাগে।
ম্যানেজ কর না, আমার মানে ভাই একটা টাকা নাই, আমি খেলবো কেমন নিজেও দেখতেছি না।
এই খাওয়ানটা খাইলো তাড়াতাড়ি।
আর বাবা, হ্যাঁ এবারে মাছ মাংস সব দিয়ে এক লগে, এত ভালোবাসো আমারে।
জান।
খুচরা 100 টাকা আছে, দাও করে দিয়ে দিস.
কেন এত রাইতে কি বিড়ি ফুকতে যাবি নাকি জুয়া খেলতে যাবি, কোনটা?
জুয়া মাসে কোনো কিছু খেলি না, মানে ব্যাগ পুরো ফাঁকা বাবা।
কোনো টাকা পয়সা দিতে পারব না। ভাতটি ভালো মতো খাইয়া ভালো মানুষের মতো ঘুমাবি।
আজকে মনে হয় ভালো ব্র্যান্ডের শ্যাম্পু দিয়া মাথাটা ধুইছস।
শহীদুল ভাই, আপনি আমার পছন্দ করেন না?
ওরে, কিন্তু সেটা তো তুই বুঝোস না রে।
আপনার লগে না আমার একটা গোপন কথা আছে, চলেন না নিরিবিলি কোনো জায়গায় যাই।
যা বলবো তাড়াতাড়ি বল, আমার হার্টবিট বাইরে যাইতেছে।
সরু পরে দিন আর দেখি না আমার আশেপাশে ঘুরঘুর।
মাসুদ, সিগারেট আছে নাকি? এটা থাকলে তো।
কাকা সিগারেট তো একটা ছিল, ওটা তো খেয়াল হয়েছে।
তাস খেলবার বসে একটা সিগারেট নেই।
ওই রমজান কাকা,
তুমি আইছো?
কাকা আপনি পোলা পোলা লগে বলবে কি করতেছে?
এমনি একটু সময় পার করলাম আর কি।
এই হলো
আতরের লোকে কাকারা তো কি এর খাতির রে?
হালাই বলে হাসিতে পছন্দ করে, বিয়া করবো।
আন্দাবাদি সব বাইর করতেছে খারা।
টাকা তো আমি খালি দিয়েই যেতেছি, এটা আপনার মেয়ের লোক আবার বিয়েটা কমে দিবে।
আর 2-3 মাস একটু একটু ধৈর্য ধরো, তুমি কোনো চিন্তা করো না।
ওই যে মাসুদ পোলাটা নাকি আপনার মায়ের লগে খিলি খাইবার চায়।
হ্যাঁ হ্যাঁ, নজর আছে আমার।
ফোন তোর লেগে একটা সারপ্রাইজ লই আইছি।
কিসের সারপ্রাইজ?
ধর, এটা তোর লেগে।
যে শাড়ি নিয়ে এসছস, যদি তুই ইনকাম করছ টাকা পেছস কই?
টাকা পয়সার কথা কইতেছস ভাই, টাকা পয়সা হইছে না হাতের।
সত্যি করে কয় টাকা কই পাইছস?
চাকরি পাইছি নতুন।
ইয়ে মাসুদ, আজকে নাকি তুই জুয়া খেলে অনেক টাকা পাইছা?
তুই জুয়া খেলে টাকা দিচ্ছ, তুই জুয়ার টাকা দিয়ে আমার লাগে শাড়ি কিনা লই এসছস। শাড়ি এখন আমি আগুন দিয়ে পুরাম।
হাসি আমার কইতা, হাসি আমি আমার কষ্ট করে আনছি।
হারাম টাকার কোনো জিনিস হাসির দরকার নেই। যেদিন হালাল টাকা ইনকাম করে আনতে পারবি ওই দিনই আনবি। এখন তুই আমার চোখের সামনে থেকে যা। দাঁড়ায় আছিস কেন? যা।
আর সোনা বন্ধের গান আসে।
আজকে আবার এটি খাইছো না?
অল্প গেছে, অল্প গেছে, বিশ্বাস কর।
কাকা, আমি মা বাবা কিছু খাইতেন নাকি?
তোমার বাপের লাগে মাল খাইছিস না?
মারে খিদে লাগছে, আমার খাওয়াটা বাইরে দিয়ে কাজে যা। তেরে
তোমার ভাত খাওয়া লাগবো না, আমি মদ খাই পেট বেড়েছ, তোমার লাগে ভাত রান্ধি নাই। মাইয়া একটা জন্ম দিয়ে তার প্রতি কোনো দায়িত্ব পালন করো না।
2 টাকা কামাই করো, এর লেগে তোমার অহংকার হয়ে গেছে না?
সেই দুটো টাকায় কামাই করে দেখাও না পারলে। সারাদিন পরিশ্রম করে বাপের এসব মাতলামি দেখতে আমার আর ভালো লাগে না।
কি অবস্থা ভাই?
আছি, ভালোই আছি।
আপনি নাকি এই বয়সেও বিয়ে করার লেগে গুড়গুড় করতেছেন?
আমি বিয়ে লইয়া গুড় গুড় করতেছি না, কি কি করতেছি এটা যেন তোমার দরকার কি?
আপনি মুরব্বী মানুষ, আপনার লগে বেয়াদবি হওয়ার আগে আমি আগেই কইতেছি, হাসির দিকে আর চোখ তুলে দেখা গেছে।
যদি তাকাই তাহলে তুই কি করবি?
হাসি কসম কইছো তো আমি আর জীবনও খামো ভাইয়া।
তো কসম পানি দিয়ে গিল্লা খাতে তুই আর আমার বাপ জীবনেও ভালো হবে না।
মানে শুধু শুধু রাগ করো।
শুধু শুধু করতেছি। তাই তোরা কি বুঝোস আমি একটু মাইয়া মানুষ হয়ে এত কষ্ট করে ইনকাম করে তো করে খাওয়াই, তোরা কখনোই আমার কষ্ট বুঝবি না।
জবান দিচ্ছি আমি চাকরি করবো, কিন্তু কেউ আমার চাকরি দেয় না, আমি কি করবো ক?
চাকরি না করস অন্তত খারাপ কাজগুলো তো বাদ দিতে পারো। তুই আর আমার বাপ ছাড়া আমার কি আছে ক? তোরা কেন বুঝোস না?
দোস্ত, আজকে কিন্তু বড় দিনের খেলা আছে, টাইম মারতে হলে 15-20 হাজার টাকা মারতে পারবি। তো খারাইছিস কি লেগে? দৌড় 10 টাকা খারাইছিস কমতে।
মাসুদ ভাই,
হ্যাঁ কি?
হাসিয়াপুর ট্রাকের সাথে অ্যাক্সিডেন্ট করছে, এক পা চাকার নিচে চলে গেছে।
আমি আর কোনো দুই পা দিয়ে আনতে পারবো না।
কাঁদিস তো রে মা, ভাগ্যের লেখা।
আল্লাহ আমার মতো গরিব এরকম শাস্তি কেন দিল? আমি তোর চাকরি বাকরি করতে পারবো না।
হাসি ধৈর্য ধর, আল্লাহ মাঝে মধ্যে মানুষের বিপদে ফেলে পরীক্ষা নেয়।
আমার একটা পাওনার দিকে কি তুই আর আমার সাইরা যাবি?
তুই কি কইলি? আমি কি তোর একবার কইছি আমি তোরা ছেড়ে যাবো? তুই এমনি কান্দতেছিস কেন? কোনো কিচ্ছু পরিবর্তন হয় নাই, সব ঠিকই আছে আগের মতো।
এই খারাপ রমজান কাকা, এই রমজান কাকা, আপনার কাছে টাকা পাই, টাকা নিবার আইছি।
তুমি আমার কাছে কি এর টাকা বাবা?
মায়া বিয়া দেওয়ার কথা কয়া 5-6 হাজার 5-6 হাজার টাকা নিচ্ছেন, আর এখন ভুলে গেছেন না?
আমার এমনি এমনি দিছো টাকা।
আপনার মায়া হাসি, ও তো আমি পঙ্গু। আমি কি পঙ্গু মায়া বিয়া করলে আপনার টাকা দিচ্ছে?
আমার মেয়েরে আর একবার পঙ্গু করবে না।
তারপরে মারবেন কই মারেন, কই মারেন, মারেন।
ধাক্কা মারছো কি লেগে?
আমার মন চাইছে হ্যাঁ ধাক্কাইছি, এটা কি আমি তোর কৈফত দিমু? আমি এর কাছে টাকা পাই, হ্যাঁ টাকা ফেরত দিবার কো, আমি টাকা লয়ে যাই না, আমি আর টাকা দুঃখ দেবো না।
এনে কি তোমারটা দেখা ভাই?
হ্যাঁ, কিছু টাকা নিছিলাম।
বা হ্যাঁ, তোমার কাছে কিসের টাকা পাই?
পায় নেশা করার টাকা মায়ের বিক্রি কইরা ওই টাকা যা নেশা করে।
তুমি শেষ পর্যন্ত আমারে বেচা নেশা করছো।
আমার কয়টা দিন সময় দাও, এর ভিতরে তোমার টাকা আমি যেমনে পারি পরিশোধ করে দিব। যাও।
ভাঙাচুরা প্লেট, লোহা, টিন। মারে, একটু এদিকে আয়। এই নে মা, আজকের কামাই।
এলো তোমার টাকা, যে টাইম দিয়েছিলাম আর 3 দিন আগে দিয়ে দিলাম।
আমি তো মনে করছি দিয়া পারবি না।